তো good morning friends, welcome to M T Time story blog. তো তোমরা দেখো আজ বৃহস্পতিবার, আমার পুজো দেওয়া হয়ে গিয়েছে। এখন বাজে হলো পৌনে আটটা, অনেক টাইমই হয়েছে পুজো দেওয়া। তো এদিকে বাটা বাটা নামানো হয়ে গেছে। এখানে দেখো কালকে যে ঘট পরিষ্কার করেছিলাম এগুলো এখানে রেখেছি, এগুলো আজকে ধোবো, ঠাকুরের জামা কাপড়গুলো আজকে ধোবো। তো দেখো এখানে ভাত হয়ে গিয়েছে, ছেলে ঘি দিয়ে ভাত খেয়ে যাচ্ছে। অনেকদিন পর ওকে তোমাদের সামনে আনলাম। তো এখানে মূলো কেটে রেখেছি, ডালে মূলো দিব। এখানে দেখো ডাল বসিয়ে দিয়েছি, এখানে ওর স্কুলের টিফিন। তারপরে এখানে ভাড়ালি যেটা বলে মোচা, মোচা সিদ্ধ করে রেখেছি, এটা রানবো। তো ফ্রেন্ডস দেখো আমি ঠাকুরের জামা কাপড়গুলো সব ধুয়ে দিয়েছি, বাইরের থেকে ধুয়ে এখানে রেখে দিয়েছি, পরে মেলে দেবো। তো ফ্রেন্ডস দেখো আমাদের বাড়ির সামনে একটা বড় পুকুর আছে, তোমাদেরকে দেখাতে পারিনি। তো এটা একটা স্কুল, বাঙালি স্কুল। পুকুরটার জল কিন্তু কমে না, এতটুকুই থাকে সব সময়। দেখেছো কত অবধি জল আছে। তো ফ্রেন্ডস দেখো এখন বাজে হলো ছটা বাজতে যায়। দেখো আমি একা চা খাচ্ছি, এখনও ছেলে আসেনি। দেখো বিছানাটা ফাঁকা, ও এখনও আসেনি, আর এখন টাইমই নেই। তো দেখো আমি একা একাই চা খেয়ে নিলাম। এখন ছটা বাজে, এখনও ছেলে ঘরে ঢুকেনি। ক্রিকেট কোচিং থেকে সকাল সাতটার সময়, ও সরি সকাল পাঁচটাতে গিয়েছিল, আসলো সাড়ে সাতটা, এসে স্নান টান করে স্কুলে চলে গেল। স্কুল থেকে এসে পৌনে তিনটার দিকে এসেছে, খাইয়ে দিলাম, খাওয়া দাওয়া করে তিনটার দিকে গেল। তো তিনটার দিকে গিয়ে তিন চার পাঁচ ছয়, দেখো এখন ছটা বাজে, এখনও আসেনি। পড়াশোনা যে কি হবে জানি না গো। তো ফ্রেন্ডস দেখো ফাইনালি চলে এসেছে। এখন বাজে হলো সাতটা, এসেছে হলো সাড়ে ছটা। তো দেখো এসে অল্প মোবাইল দেখে আবার পড়াশোনা করতে বসে গেল। ভালো ছেলে, গুড বয়।